হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tithi Zaman from R A Genuine Leather official Facebook page. R A Genuine Leather মানে হচ্ছে শতভাগ চামড়া জাতীয় পণ্য। আমরা কিন্তু লেদার ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছি না। সো আজকে আমি চলে এসেছি আমাদের আউটলেটের এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের বেবি লোফারের ডিটেলস ভিডিও নিয়ে। এন্ড আমার এই ভিডিওটি শেয়ার করে আসলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্টে আমি স্টার্ট করছি আমাদের বেবি লোফারের খুব সুন্দর একটা ডার্ক ব্রাউন কালার দিয়ে। এটা হচ্ছে লোফারের ফুল আউটলুকটা। এই যে এটা হচ্ছে লোফারটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডার্ক ব্রাউন কালারের মধ্যে। এটা ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। সো সামনে যেহেতু ঈদ আসতেছে, আপনারা কিন্তু আপনাদের বেবিদের জন্য আমাদের আউটলেট থেকে লোফার পারচেজ করতে পারেন। আমি এটা সব ডিটেলস এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। সো আমি যদি এই লোফারের ডিটেলসে চলে আসি, অ্যাজ you can see পুরোটা জুতার মধ্যে কিন্তু একদম জেনুইন লেদার ইউজ করা হয়েছে। এটার আপারে বলেন, তারপর ইনসোলে বলেন, তারপর লাইনিং বলেন, সম্পূর্ণটাতে কিন্তু আমরা লেদার ইউজ করেছি। এটার আপারটাতে কিন্তু উন্নত মানের চামড়া ইউজ করা হয়েছে। এন্ড এটার যে ব্যাক সোলটা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপসোল ইউজ করা হয়েছে। কারণ বাচ্চাদের জুতা ইজিলি নষ্ট হওয়ার একটা চান্সেস থাকে এন্ড বাচ্চারা কিন্তু কমফোর্টেবল জুতা পরতে চায়, যেন পরলে পায়ে ব্যথা না পায়। সো সেজন্য আমরা কিন্তু এখানে খুব সুন্দর করে ক্যাপসোল ইউজ করা হয়েছে, যেন এটা লং লাস্টিং থাকে এন্ড বাচ্চারা যেন পরলে কমফোর্টেবল ভাবে চলাফেরা করতে পারে। সো এটা হচ্ছে লোফারের ফুল আউটলুকটা। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু এগুলো চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো এখন আমি চলে যাচ্ছি খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে। অ্যাজ you can see, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আমি দেখাচ্ছি এখন। এর ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এন্ড এটা হচ্ছে এটার ব্যাক সোলটা, খুব সুন্দর করে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন ফিনিশিং করা আছে। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপসোলের মধ্যে। এন্ড এটার আপারে তারপর লাইনিং এর ইনসোলের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং জেনুইন লেদার ইউজ করা হয়েছে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে যে কোনো কালার এন্ড যে কোনো ডিজাইনই পারচেজ করতে পারছেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। এই যে এটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। বেবিদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম কিউট লাগবে দেখতে। সো এটা হচ্ছে এটার আউটলুকটা এন্ড এটা হচ্ছে এটার ব্যাক সোলটা। আপনারা কিন্তু আমাদের এই জুতাগুলো একদম কমফোর্টেবল এর মধ্যে পেয়ে যাচ্ছেন। বাচ্চারা যেহেতু খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, সো তাদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট। এন্ড আমরা বাচ্চাদের কথা মাথায় রেখে এখানে উন্নত মানের ক্যাপসুল ইউজ করেছি, যেন তারা কমফোর্টেবল ভাবে এটা পরতে পারে, পায়ে কোনো ব্যথা না হয়। এন্ড আপনারা যখন এটা পায়ে দিবেন বুঝতে পারবেন এটা কত বেশি কমফোর্টেবল। এন্ড আপনারা কিন্তু আমাদের কাছে এই ফুল লোফারটা পেয়ে যাচ্ছেন একদম জেনুইন লেদারের মধ্যে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের। সো এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর ডার্ক ব্রাউন কালারের মধ্যে আরেকটা। এটা ডিজাইনটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ভিতরে খুব সুন্দর করে ফিনিশিং করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে এটার ব্যাক সোলটা, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার যে ফিনিশিংটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে। সো আপনারা কিন্তু আমাদের আউটলেটের প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে এক মাসের রিপ্লেসমেন্ট, ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এন্ড ডিসকাউন্ট তো আছে। এন্ড এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু ঈদ আসতেছে, আপনারা কিন্তু আপনাদের বেবিদের জন্য আমাদের আউটলেটটিকে বেছে নিতে পারেন সুন্দর সুন্দর লোফার পারচেস করতে, ঠিক আছে? সো এটা হচ্ছে এটার কালারটা। এন্ড আপনারা কিন্তু পুরো জুতাটা একদম লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড এটার যে সাইডে যে সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে।
এন্ড এখানে যে ডিজাইনটা আছে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মেটালের মধ্যে ইউজ করা হয়েছে। সো এটা কিন্তু মরিচাও ধরবে না, নষ্ট হবে না, খুব লং লাস্টিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড প্রত্যেকটা লোফার এন্ড শুজ এর মধ্যে কিন্তু আমাদের আউটলেটের লোগো আপনারা পেয়ে যাচ্ছেন। সো সবকিছু চেক করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সো এখন আমি যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর ডার্ক ব্রাউন অথবা মেরুন কালারের মধ্যে একটা। এটা হচ্ছে এটা ফ্রন্টের আউটলুকটা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এন্ড এটা হচ্ছে এটার ব্যাক সোলটা। আপনারা কিন্তু এখানে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, যেটা কিনা খুবই কমফোর্টেবল থাকবে। এন্ড জুতাগুলো কিন্তু একদম ফ্লেক্সিবল এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন একদম ফ্লেক্সিবল থাকছে। বেবিরা এগুলো পরে অনেকক্ষণ থাকতে পারবে, একদম লং লাস্টিং তো আছে, সাথে খুবই কমফোর্টেবল এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের ঈদের জন্য কিন্তু এগুলো দেখতে পারেন। ঈদের যখন আপনারা ড্রেস কেনাকাটা করবেন তার সাথে কিন্তু এগুলো খুব সুন্দর করে মানানসই হয়ে যাবে। এটা হচ্ছে ফুল আউটলুকটা আমাদের লোফারের। আপনারা যদি একটু ক্লোজে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের আউটলেটের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যখন এসে পায়ে দিয়ে ট্রায়াল দিয়ে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের আউটলেটের খুব সুন্দর সুন্দর বেবি লোফারের কালেকশন। সামনে যেহেতু ঈদ আসতেছে, আপনারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে আপনার বেবির জন্য খুব সুন্দর সুন্দর লোফার পারচেজ করতে পারবেন। এন্ড আমাদের আউটলেটে শুধু লোফারই নয়, আমাদের আউটলেটের মধ্যে ব্যাগ, শুজ, তারপর belt, ladies ladies and gents সব রকমের লেদার কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের আউটলেটে ভিজিট করে আপনার পছন্দ মতো প্রোডাক্ট পারচেজ করে নিয়ে যেতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটি হচ্ছে কুমিল্লা টমসম ব্রিজ, পপুলার হসপিটালের অপোজিটে সেকেন্ড ফ্লোরে। এন্ড প্লে স্টোরে কিন্তু আমাদের অ্যাপস আছে, আর এ জেনুইন লেদার লিখে সার্চ করলে কিন্তু আপনারা প্লে স্টোরের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে পারছেন। সো সব রকমের ওয়ে কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এন্ড আমার এই ভিডিও শেয়ার করে আসলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের বেবি লোফারের মধ্যে ফ্ল্যাট টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন, আপনাদের ফ্রেন্ডস রিলেটিভ সবাইকে নিয়ে আমাদের আউটলেটে ভিজিট করুন। সো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।